সম্মানিত সুধী, ওয়াজ আর দরকার নাই। মাশাআল্লাহ, আপনাদের এখানে সবাই বক্তা, নেতা ফেতা যা আছে, ফাতি নেতা সাথী নেতা সব বক্তা। মাশাআল্লাহ, আমার ওয়াজ করার দরকার নাই। কোরআনের থেকে তাদের নেতাগিরির বড়। সুতরাং আর যতক্ষণ ওয়াজ করছি এতটুকু যদি বক্তা এবং শ্রোতা আমল করি, নাজাতের জন্য যথেষ্ট। এই জন্য কবি বলেন, আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। কথাগুলি একটু অর্থগুলা বোঝার চেষ্টা করবেন। যে মারা গেছে তার ভাষায় কবি বলতেছে যে আমিও একদিন মানুষ ছিলাম, আমার শরীরেও রক্ত মাংস ছিল। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। মৃত্যু ছিল তাই সমাজে আমার অনেক দাম ছিল, মৃত্যু ছিল তাই সমাজে আমার অনেক দাম ছিল। ঠিক নেই? এটা কার ভাষা? যিনি মারা গেছে তার ভাষায় কবি বলতেছে। আপনি যদি গজলের মর্ম বুঝতে চান তাহলে মনে করবেন যেটা মৃত ব্যক্তি বলতেছে। বলুন কোন ব্যক্তি? মৃত ব্যক্তির কথাটা বুঝাইছে। মনে করেন কবর বলায় বলতেছে যে আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। গায়ের জোরে ধনের জোরে কথা বলেছি, অহংকার বাহাদুরির সাথে চলেছি। ঠিক নেই? গায়ের জোরে ধনের জোরে কথা বলেছি, অহংকার বাহাদুরির সাথে চলেছি। নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরা লাশ। ঠিক? নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরা লাশ। দাফনে হবে জলদি কখন নইলে সর্বনাশ, দাফনে হবে জলদি কখন নইলে সর্বনাশ। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল, রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, মৃত্যু ছিল তাই সমাজে আমার অনেক দাম ছিল। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল। ঠিক নেই? এই গজলের মর্ম হলো, যিনি মারা গেছে তিনি বলতেছে আমিও তোমাদেরই মতো মানুষ ছিলাম। এই যে কবরে যিনি শুয়ে আছেন, আর আজকে আমরা ওনার পাশে, তাদের পাশে বসে রয়েছি, ঠিক না? এই দৃশ্যটা আজকে আমরা দেখতেছি। কসম খোদা, আগামী বছর আসার আগে এখান থেকে কিছু মানুষ আবার এটার ভিতরে ঢুকবো, কথা হয় না? চিত্রটা কিন্তু ভয়ানক, বিষয়টা কিন্তু আপনি আমাকে ভাবাইতে হবে। আজকের দৃশ্য হলো প্যান্ডেলের ভিতরে, আগামী এক বছর পরে বহু যাত্রী এখানের হয়ে যাবে। আবার আমি আপনি আজকে এখানে আছি রে, আগামী তিরিশ বছর পঞ্চাশ বছর পরে একজনও থাকবো না এখানে, ঠিক নেই? তাহলে আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমারও দেহে রক্ত পানি ঘাম ছিল। নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরা লাশ। এর অর্থ হলো যখনই মানুষটা মারা যায়, যুবক ভাইরা, সিরাজগঞ্জের বাইরা, যখন মানুষ মারা যায় তার সন্তান সারাটা জীবন তারে আব্বা বলে ডাকছে, ঠিক নেই? আব্বা আব্বা বলে ডাকলো। আর যেদিন মারা যায় গো, সেদিন আর সন্তান আব্বা বলে না। দেখবেন এই সন্তান বলে লাশটা ঘর থেকে বাহির করো, লাশটা খাটিয়াতে শোয়া দাও, লাশটারে গোসল করাও, লাশটারে দাফন করো, নিজের সন্তান আর আব্বুকে গোসল করাও, আব্বুর শরীরে কাপড় লাগাও, আব্বুরে খাটিয়াতে তুলো। এমন কথা কি কোনো ব্যাগ করলে হয় না? সবাই বলে লাশ কবরে লামাও, লাশ কবরে উঠাও। তার মানে ওই কবি বলতেছে আমার একটা নাম ছিল, আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল। নাম ছিল নি? কথা হয় না? নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরা লাশ। নাম ছিল আব্দুর রহমান, কিন্তু আব্দুর রহমান বলে কেউ ডাকে না। এখন সবাই কয় লাশটা কোথায়, লাশটা একটু দেখাও, লাশটারে উঠাও, লাশটারে গোসল করাও। আমার যুবক ভাইয়েরা, এই গুরুস্থানের পাশে বসে বসে আজকে যারা ওয়াজগুলা শুনতেছেন, এটাই হলো আমাদের চিরস্থায়ী ঠিকানা। এইটা হলো চিরস্থায়ী ঠিকানা।
এই পৃথিবী ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী, থাকার জায়গা না। কবি বলে, আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেকজন, আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেকজন, তারাও গেছে আমিও যাব, রইব না আর বেশিক্ষণ। ঠিক নেই? তারাও গেছে আমিও যাব, রইব না আর বেশিক্ষণ, তাহার জায়গা না। তাই একটু দিলের কান লাগায় চিন্তা করি, যেদিন বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তিটা ঘটে যাবে, আল্লাহ বলেন আমি জমিন ধ্বংস করব, সন্দেহ নাই। কারণ যেদিন জমিনের মধ্যে পাপাচার শুরু হয়ে যাবে, গুনাহের প্রতিযোগিতা শুরু হবে, আল্লাহ ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন ধ্বংস করে দিব, তছনছ করে দিব। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতর থেকে সব বাহির করে দিব। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মানুষ বলতে থাকবে জমিন তোমার কি হয়ে গেল। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, এরপর আল্লাহ বলবেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন সাংবাদিক হয়ে যাবে। বলেন জমিন কি হবে? জমিন কথা বলতে থাকবে গো। হাসরের মাঠে যেদিন মানুষ পুনরায় আবার দাঁড়াবে, আল্লাহ ঠিক জমিনের মধ্যে মানুষগুলারে দাঁড় করাবে। আর সেদিন ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিনের জবান আল্লাহ খুলে দিবে, আখবারাহা, জমিন সেদিন সংবাদ পরিবেশন করবে। এরপর আল্লাহ বলেন বিআন্না রাব্বাকা আওহা লাহা, জমিন এমনি এমনি কথা বলবে না, আমি আল্লাহ জমিনকে অর্ডার করব, বিআন্না রাব্বাকা আওহা লাহা, তোমার রব, তোমার রব জমিনকে অর্ডার করবে, তাই তো জমিন বর্ণনা করবে। আমার যুবক ভাইয়েরা, মানুষকে যখন দাঁড় করাবে, মানুষকে যখন দাঁড় করাবে তখন মানুষ আর কথা বলবে না।
যে মহিলা সমাজ টাকা টাকা সন্ধ্যা কর
মা বোনদের সম্পর্কে একটু কিছু
মা বোনদের সময় কিছু বলেন।
বলবেন বলবেন আপনি একটু আধা ঘন্টা ওয়াজ করেন, আসেন আসেন না, একটু ওয়াজ করতেছে, আমি মাঝখান দা উনি আমার সাবজেক্ট দিতেছে। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত সুধী, ওয়াজ আর দরকার নাই, মাশাআল্লাহ আপনাদের এখানে সবাই বক্তা, নেতা ফেতা যা আছে, ফাতি নেতা সাথী নেতা সব বক্তা, মাশাআল্লাহ আমার ওয়াজ করার দরকার নাই। কোরআনের থেকে তাদের নেতাগিরির বড়, সুতরাং আর যতক্ষণ ওয়াজ করছি এতটুক যদি বক্তা এবং শ্রোতা আমল করি নাজাতের জন্য যথেষ্ট, ঠিক কি না? এখন আসুন, আমরা তো পরকালে যাইতে হইব নাকি? এটা তো বিশ্বাস করেন, বিশ্বাস করেন বিদায় তো এখানে বসছেন নাকি?
কথা হয় না। আপনারা যদি পরকাল বিশ্বাসই না করতেন, জাহান্নাম জান্নাত যদি বিশ্বাসই না করতেন, তাহলে এখানে বসতেন না। বসছেন মানে পরকাল বিশ্বাস করেন। আমরা এই গুরুস্থানে যেতে হবে এটা বিশ্বাস করি, আমরা এটার যাত্রী হব এটা বিশ্বাস করি। তাই এটার বিশ্বাসের উপরে রেখে আমরা এদিকটা খেয়াল রাখবো যে আমরা একদিন পৃথিবী ছাড়তে হবে, চলেই যেহেতু যাব কিছু নিয়ে যেতে হবে না, আমরা কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করব যতটুকু পারি। আমরা এই মাদ্রাসার দিকে একটু খেয়াল রাখবো। এক হাজার।